নমস্কার দর্শক, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আজকে 10ই ফেব্রুয়ারি সারা রাজ্য তথা সারা দেশের কিন্তু নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বহু প্রতীক্ষিত SLST WBSSC SLST মামলার আজকে শুনানি শেষ হলো। দুপুর 2টো থেকে বিকেল 4টে অবধি প্রায় 2 ঘন্টা প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চে কিন্তু প্রায় 40 জনের বক্তব্য শোনা হলো এবং সেখান থেকে কি নির্যাস উঠে এলো, রায়দান কিন্তু আজও স্থগিত। কিন্তু কি ইমপ্রেশন, কি হতে পারে, কোন দিকে যেতে চলেছে 25,753 জন অথবা প্রায় আমি রাউন্ড ফিগারে যদি বলি 26,000 চাকরি প্রার্থী তো বলা উচিত না, শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ 2016-র যে প্যানেল, সেই প্যানেল কি সম্পূর্ণ বাতিল হবে নাকি কোনোভাবে সেগ্রিগেশন সম্ভব, এই নিয়ে কিন্তু আমরা বিশদে কথা বলে নেওয়ার চেষ্টা করব, গতি প্রকৃতি বুঝে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট আইনজীবী, সিনিয়র অ্যাডভোকেট এবং রাজ্যসভার সদস্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আপনাদের কাছে অনুরোধ, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এ ধরনের সমস্ত বিষয়ের অথেন্টিক আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করুন। স্যার, আজকে বহু প্রতীক্ষিত যে SLST মামলা, সেই মামলার শুনানি শেষ হলো। আমরা দেখতে পেলাম দুপুর 2টো থেকে প্রায় 4টে অবধি 2 ঘন্টা ধরে টান টান উত্তেজনার মধ্যে আজকে শুনানি সম্পন্ন হলো এবং প্রধান বিচারপতি অন্তত 40 জনের কথা শুনলেন। আজকের কি ইমপ্রেশন স্যার?
ইমপ্রেশন মোটামুটি ভাবে দুর্নীতি হয়েছে এটা সবাই মেনে নিল, এমনকি রাজ্য সরকারও মেনে নিল, হ্যাঁ দুর্নীতি হয়েছে, এবং দুর্নীতি হয়েছে বলেই তারা কারো কারো পরামর্শে সুপারনিউমারি পোস্ট তৈরি করেছেন।
হুম
লড়াই হলো, কেউ কেউ বলছেন যে আমরা দুর্নীতিমুক্ত, কেউ কেউ বলছেন আমরা দুর্নীতি হয়েছে, আমরা দায়ী না, দায়ী হচ্ছে হরি হরি মধু যদু। আবার কেউ কেউ বললেন আমরা আগে চাকরি করতাম, আমরা এখানে সেই চাকরি ছেড়ে এসেছি।
হুম
কয়েকজন বললেন আমরা শারীরিকভাবে প্রতিবন্ধী, আমাদের চাকরি হয়েছে, সেটাও যদি বাতিল হয়ে যায়। এই সমস্ত অনেক আবেগের কথা বলা হলো এবং CBI এর তদন্ত নিয়ে অনেক কথা বলা হলো।
হুম
কিন্তু মূল যে প্রশ্ন, যেটা বিচারপতিরা শুনতে চাইছিলেন, যে পার্থক্যীকরণ সম্ভব কিনা, এই যে দুর্নীতি হয়েছে, দুর্নীতির মধ্যে যা কারা শুদ্ধ কারা অশুদ্ধ এ খুঁজে বার করা যাবে কিনা।
হুম হুম হুম
সামগ্রিক পরিস্থিতিতে সমস্ত সওয়াল টওয়ালের পর ব্যাপারটা ধোঁয়াশাই থেকে গেল।
হুম
সেক্ষেত্রে আমাদের যে দাবি ছিল সমস্ত প্যানেল বাতিল করে পুনরায় পরীক্ষা করা হোক,
হুম
সেটাও যেমন বিচার্য আছে, পাশাপাশি সেগ্রিগেট করা যায় এই প্রশ্নটাও এখন বিচার্য আছে। বিচারপতিদের কাছে কোনটা বেশি গ্রহণযোগ্য মনে হয় সেটা আগামী দিন রায়ে বোঝা যাবে। তবে নির্দিষ্ট করে পার্থক্য করার মতো কোনো যুক্তিসঙ্গত নথি আসেনি, এইটুকু আমার নিজের ধারণা হয়েছে।
স্যার, সম্পূর্ণ নির্মোহ হয়ে এবং আবেগ বিবর্জিতভাবে শুধুমাত্র আইনি দৃষ্টিকোণ থেকে যদি দেখি, তাহলে যদি সেগ্রিগেশন সম্ভব হয় তাহলে সে কাজ একদিন সঠিকভাবে করা হয়নি কেন? সেগ্রিগেশন যাদের করার কথা তারা করতে পারেননি কেন?
কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের কাছে তেমন কোনো তথ্য কেউ হাজির করতে পারেনি যে নির্দিষ্টভাবে আমরা মনে করছি। এটা তো বলতে হবে এসএসসি কে বা রাজ্য সরকারকে যে আমাদের মতে এই কজনকে আমরা চিহ্নিত করেছি এরা দুর্নীতি করেছে আর এই কজন করেনি, কিন্তু সে কেউ বলতে পারছে না। তার কারণ দুর্নীতিটা তো হয়েছে রাজ্য সরকার এবং সরকারের যে সমস্ত সংস্থা তাদের পক্ষ থেকে। অতএব যেটা দুর্নীতির মধ্য দিয়ে যে প্রক্রিয়ার জন্ম, সেই প্রক্রিয়ায় সৎ অসৎ বাছাই করা তো একটা কঠিন ব্যাপার।
এবং নাইসার কথা বারবার করে উঠে আসছে, যারা অ্যাসেসমেন্ট করেছেন।
এই বিষয়ে সুপ্রিম কোর্ট আগেই বলে দিয়েছেন যে আমরা ওইসব বিষয়ে বিচার করবই না, আমাদের শুধু বিচার্য থাকবে যে পার্থক্য করা যায় কি যায় না, এইটুকু, আর কিছুই না।
স্যার, সিবিআই এর সাবমিশন কি ছিল আজকে?
সিবিআই তারা বলেছেন আমরা তদন্ত করতে গিয়ে এই সমস্ত তথ্য পেয়েছি, সেই তথ্য তারা হাজির করেছেন, তার বাইরে আর তাদের কিছু বলার ছিল না। সুতরাং তাদের তথ্য তারা পেশ করে দিয়েছেন, যেটা কলকাতা হাইকোর্টেও তারা পেশ করেছিলেন।
অসমর্থিত বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পারছি স্যার, অসমর্থিত সূত্র থেকে যে সিবিআই স্বীকার করে নিয়েছেন যে দুর্নীতি হয়েছে। এই কথা কতখানি সত্যি স্যার? কোর্ট রুম থেকে আপনি?
সিবিআই কি রাজ্য সরকার স্বীকার করে নিয়েছে? সিবিআই তো তদন্তকারী সংস্থা, সে তো দুর্নীতি হয়েছে বলেই তো তাকে তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছিল। রাজ্য সরকার তার সওয়ালে স্বীকার করে নিয়েছেন হ্যাঁ দুর্নীতি হয়েছে।
স্যার, একদম লেম্যান একজন তার পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলছি, এবং এই কথা মানুষেরও প্রশ্ন যে আমি যদি দুর্নীতি করে থাকি এবং সেটা যদি আদালতে আমাকে স্বীকার করতে হয়, তাহলে সেগ্রিগেশন করার দায় যদি আমার হয়, তাহলে তো আমি সেটাকে বকলমে স্বীকার করলাম, প্রতিষ্ঠা করলাম যে আমি দুর্নীতি করেছি।
তাই তো, সেটাই তো আমাদের বক্তব্য যে প্রকৃতপক্ষে নিয়োগকর্তারাই স্বীকার করে নিচ্ছেন দুর্নীতি হয়েছে, দুর্নীতি করা হয়েছে। তাহলে তুমি যদি দুর্নীতি করে থাকো, তুমি নির্দিষ্ট করে সংখ্যা তো বলতে পারছো না যে দুর্নীতি কার জন্য করেছো আর কার জন্য করোনি। এক জটিল পরিস্থিতি। আসলে রাজ্য সরকারের পক্ষে বা এসএসসি বোর্ড এদের পক্ষে নির্দিষ্ট করে বলা তো কঠিন কাজ। কে দায়িত্ব নিয়ে বলবে? তাকে তো আগামী দিনে যদি আবার দেখা যায় যে আরো কিছু বেরিয়ে গেল যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, তার দায় নেবে কে? আমার মনে হচ্ছে সেই জন্যই তারা কেউ স্পষ্ট করে বলতে পারছেন না।
এবং আরো একটা খুব সংবেদনশীল কথা স্যার, আপনার সঙ্গে কথোপকথনে বারবার করে উঠে এসেছে, আপনি অন্যান্য মাধ্যমেও একাধিকবার বলেছেন যে এক্ষেত্রে আমার একটা কথা মনে পড়ছে রবীন্দ্রনাথের, নগর পুড়িলে দেবালয় কি এড়ায়, সেক্ষেত্রে কিছু যারা সত্যিকারের নন টেন্টেড তারাও তো এর শিকার হচ্ছেন, তাদের
হচ্ছেন তো দুঃখের এইটাই। এই জন্যই বলি আমি, যখন দুর্নীতি হয় সেই দুর্নীতির ফলে যারা দুর্নীতি সরাসরি যুক্ত তারা তো আছেনই, কিন্তু যারা সরাসরি যুক্ত নন তারাও বিপদগ্রস্ত হয়ে পড়েন। কেন তারা এই দুর্নীতির প্রক্রিয়ার শিকার হয়ে পড়েন। আর যারা দুর্নীতি করেন তারা সবসময় কিছু কিছু ভালো মানুষ যারা দুর্নীতি করেন না তাদের জড়িয়ে নেন, তাদের আড়াল করে তারা বাঁচার চেষ্টা করেন।
হুম হুম। স্যার মাফ করবেন, আমাকে একটা প্রশ্ন করতেই হবে আপনাকে। একথা মানুষের প্রশ্ন, কারণ আপনি নিজেও জানেন আমি একথা আমার প্রশ্ন না, একথা আমি আপনার কাছে রাখছি মানুষের উদ্দেশ্যে। চাকরি প্রার্থীরা যারা শিক্ষক SLST, তারা বলেছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে যদি এখন LLB-র পরীক্ষা দিতে হয় তাহলে কি তিনি পরীক্ষা দিতে পারবেন? আপনি এই বিষয়টাকে কিভাবে অ্যাড্রেস করবেন?
এটা অবান্তর প্রশ্ন। এই প্রশ্ন যারা করছেন তারা অত্যন্ত অবান্তর কথা বলছেন, অবিবেচকের মতো কথা বলছেন। প্রশ্ন হচ্ছে তারা একটা দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা সুবিধে পেয়েছেন। এখন সেই দুর্নীতি উৎসস্থল যদি দুর্নীতিগ্রস্ত হয় তারা তো তার থেকে নিজেদের এড়াতে পারবেন না।
হুম হুম
যদি বিচারপতিরা তাদের নির্দিষ্ট করে চিহ্নিত করতে পারেন তো করবেন, কিন্তু চিহ্নিত করাও বেশ কঠিন কাজ, প্রায় অসম্ভব।
হুম। স্যার এক্ষেত্রে আমার এই প্রসঙ্গে একেবারে শেষ প্রশ্ন যেটা, যে আলটিমেটলি দুর্নীতি যে হয়েছে সেটা কোনোভাবেই অস্বীকার করা যাচ্ছে না। সেক্ষেত্রে আপনার একটা সাবমিশন ছিল আগের দিন যে নতুন করে প্যানেল বাতিল করে সম্পূর্ণ পরীক্ষা নতুন করে পরীক্ষা নেওয়া হোক, এবং এটা বলে অসম্পূর্ণ বলা হয়, যারা বৈধ পরীক্ষার্থী তাদের পরীক্ষা নেওয়া হোক, আপনি এই কথা বলেছেন সম্ভবত। আর আজকে রাজ্য সরকারের সাবমিশন ছিল যে সেগ্রিগেশন সম্ভব, যদি হয় কিভাবে?
সম্ভব তারা কখনোই বলেননি। তারা এমনি মুখে বলছেন সম্ভব স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে, কিন্তু তারা দায়িত্ব নিয়ে তো কোনো রকম তথ্যভিত্তিক কাজ করতে পারছেন না।
হুম হুম
তাছাড়া আমি দুর্নীতি করে আমি বললাম যে এরা দুর্নীতিগ্রস্ত ওরা দুর্নীতিগ্রস্ত না, ব্যাপারটা কেমন জটিল ব্যাপার হয়ে যায় না?
হুম
সেই জন্যেই এই খুব যুক্তিসঙ্গত কোনো আবেদন আসেনি, বরং এই যে রাজ্য সরকারের স্বীকৃতি, হ্যাঁ দুর্নীতি হয়েছে, সেটাই তো একেবারে গোড়ায় চলে যাবে না, মূল জায়গায় পৌঁছে যাবে।
হুম। এক্ষেত্রে হ্যাঁ,
যে রাজ্য সরকার যদি দুর্নীতি হয়েছে স্বীকার করে নেন, সে রাজ্য সরকার কেন সঙ্গে সঙ্গে সমস্ত প্রক্রিয়াটাকে বাতিল ঘোষণা করেননি, এটা তো বড় প্রশ্ন এসে যায়। যাই হোক, সেটা তো বিচারপতিরা ঠিক করবেন।
একেবারেই স্যার, এক্ষেত্রে আমাকে দুটো প্রশ্ন করতেই হবে। আর সেটা হচ্ছে, এক্ষেত্রে রাজ্য সরকারের কোষাগার থেকে আইনজীবীদের যে সাম্মানিক এবং একাধিক নামকরা স্বনামধন্য সুপ্রিম কোর্টের আইনজীবী, আমি যদি নাম নাও করি বা নাম করতেও পারি, তাদের সাম্মানিক দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে জনগণের পাবলিক মানি থেকে দেওয়া হচ্ছে। তো এক্ষেত্রে রাজ্য সরকার নিজের দুর্নীতি ঢাকার জন্য কি পাবলিক মানিকে এভাবে ব্যয় করতে পারেন?
নৈতিকভাবে তো পারেন না, সেটা নৈতিক ব্যাপার, এটা তো সাধারণ নাগরিকদের চিন্তার ব্যাপার, তাদের অধিকারের ব্যাপার। সেগুলো সাধারণ নাগরিকরা যদি এ নিয়ে খুব বেশি উদ্বেলিত না হন, তাহলে তো দুর্নীতিবাজরা প্রশ্রয় পেয়ে যায়।
আর আমার একেবারে শেষ প্রশ্ন, এই দুর্নীতি প্রায় প্রমাণিত, সুপ্রিম কোর্ট কি রায় দেবেন, মহামান্য সুপ্রিম কোর্ট, সেদিকে আমাদের সকলের রায় এই চোখ থাকবে। কিন্তু যদি রায় দুর্নীতি প্রতিষ্ঠিত হয়, স্বীকৃত হয়, তাহলে শাস্তির আওতায় কে কে পড়তে পারেন, কিভাবে?
শাস্তির আওতায় পড়বেন যারা ইতিমধ্যেই তদন্ত করাকালীন যারা গ্রেপ্তার হয়েছেন, যাদের তদন্তের ক্রিমিনাল মামলার অন্তর্ভুক্ত করা হয়েছে, মন্ত্রীও তো হেফাজতে আছেন, এবং আমার মতে তো মন্ত্রিসভার সদস্য প্রত্যেকেই যারা দুর্নীতি আড়াল করবার জন্য সুপার নিউমারি পোস্ট তৈরি করলেন, তারা সকলেই অপরাধী। এটা আমার বক্তব্য।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।